তেরোই এপ্রিল উনিশশো উনিশ সন্ধ্যেবেলা পাঁচটা তিরিশ মিনিট ব্রিটিশ জেনারেল ডায়ারের নির্দেশে প্রায় পনেরোশো মানুষের ওপর নির্দ্বিধায় গুলি চালিয়েছিল নাইন্থ গোর্খা রাইফেলস আর চুয়ান্ন শিখ রেজিমেন্ট। এই ঘটনা আমরা কম বেশি সবাই ইতিহাস বইয়ের পাতায় পড়েছি এবং এই ঘটনার পর কবিগুরু রবীন্দ্রনাথ তার নাইট উপাধি পর্যন্ত ত্যাগ করেছিলেন। না, আজকের এই ভিডিওটাতে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড নিয়ে আমরা কথা বলবো না। আমাদের এই ভারতবর্ষের জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের ঘটনা আমরা সবাই কম বেশি জানি এবং ইতিহাস বইয়ের পাতায় প্রত্যেকটা স্কুল কলেজে এই ইতিহাস পড়ানো হয়। কিন্তু যা আমরা জানি না তা হচ্ছে এর থেকেও ভয়ঙ্কর একটা হত্যাকাণ্ড ইংরেজ সরকার ঘটিয়েছিল ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের মাটিতে। অবাক হচ্ছেন না? আশ্চর্যের কিছু নেই, অবাক হওয়ারই কথা, কারণ এই গণহত্যার কথা কোনো ইতিহাস বইতে আমাদেরকে পড়ানো হয়নি। কিন্তু ইতিহাস বারবার উকি মারে আনাচে কানাচে। কথায় আছে যে পাপ কখনো ঢেকে রাখা যায় না, আর সেই পাপের ঝুড়ি যতই ঢেকে রাখা হোক না কেন একদিন না একদিন সেই পাপের ঝুড়ি থেকে সেই পাপ ঠিক বেরিয়ে আসে। এমন একটি ঘটনা নিয়ে আজকে কথা বলবো যা ইংরেজ সরকার দ্বারা লুকিয়ে এবং চেপে রাখা হয়েছিল উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে, এবং তার পরবর্তীকালে ভারতবর্ষ যে সমস্ত সরকারকে পেয়েছে তারাও সেই প্রকাশের কোনো সদিচ্ছাই দেখায়নি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Wake Up with KD আর আমি কৃষ্ণেন্দু। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি এমনই একটি ঘটনার ভিডিও নিয়ে। এই ভিডিওটি দেখার পর আপনারা অনেকেই অবাক হবেন এবং ভাববেন কিভাবে যে আপনার ঘরের সামনে ঘটে যাওয়া এমন একটা ঘটনা আপনি এতদিন জানতেন না বা আপনার কাছ থেকে চেপে অথবা লুকিয়ে রাখা হয়েছিল। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিওটা। দিনটা ছিল পঁচিশে সেপ্টেম্বর আর সালটা উনিশশো পঁয়তাল্লিশ। রাত তখন অনেক হয়েছে, বলতে পারেন মধ্যরাত সবে মাত্র পেরিয়েছে। নীলগঞ্জের একটি বন্দিশালায় যেখানে আজাদ হিন্দ বাহিনী অর্থাৎ indian national army র প্রায় তিন হাজার পিওডাব্লিউ অর্থাৎ প্রিজনার অফ ওয়ারকে আটকে রাখা হয়েছে একটি খাঁচায়। সেই খাঁচা এতটাই পাশবিক যে সেখানে কুকুর বিড়াল কেউ মানুষ আটকে রাখে না। সেই খাঁচায় না আছে কোনো ছাউনি, না আছে কোনো ব্যবস্থা, না আছে বৃষ্টি রোদ জলের থেকে বাঁচার কোনো উপায়। এবং সেই রাতে এমন কি ঘটেছিল যার জন্য সারা রাত সেখানে গুলি চলেছিল? ব্যারাকপুরের কাছে বিস্তীর্ণ এই অঞ্চল যার নাম নীলগঞ্জ, সেখানেই পঁচিশে সেপ্টেম্বর ঘটেছিল সেই ঘটনা। জেলখানার সামনে যাওয়ার অনুমতি ছিল না গ্রামের কোনো মানুষের, তার সত্ত্বেও বহু দূর থেকে তারা সেই রাতে শুনতে পেয়েছিল সারা রাত গুলি চলার আওয়াজ। কিন্তু সেদিন কাদের ওপর ব্রিটিশ সরকার গুলি চালিয়েছিল সেটা আন্দাজ করতে অসুবিধা হয়নি সেদিনকার গ্রামবাসীদের। রাতের মধ্যে আইএনের প্রায় তিন হাজার সৈন্যকে চির নিদ্রার দেশে পাঠিয়ে দিয়েছিল ব্রিটিশ সরকার। বলা যেতে পারে কোল্ড ব্লাডেড জেনোসাইড। এই মুহূর্তে আমরা যখন বিশ্বের এই ধরনের কোনো ঘটনা নিয়ে আলোচনা করি, যেমন হিটলার এবং অন্যান্য স্বেচ্ছাচারী নেতাদের ঘৃণার নজরে দেখি এবং তাদের কথা আলোচনা করি, তখন কিন্তু আমরা একবারও মনে করি না যে আমাদের পশ্চিমবঙ্গে অর্থাৎ বাংলায় ইংরেজ সরকার দ্বারা এমন একটা জেনোসাইড ঘটানো হয়েছিল, যেখানে প্রায় তিন হাজার মানুষকে একটি রাতের মধ্যে শেষ করে দেওয়া হয়েছিল।
এবং সেই সময় এই সৈনিকরা কিন্তু নিরস্ত্র অবস্থায় ছিল, যা কিন্তু একদমই যুদ্ধ আইনের মধ্যে পড়ে না। এবং সেই সমস্ত মানুষকে শেষ করা হয়েছিল যারা ভারতবর্ষের স্বাধীনতার জন্য লড়েছিল। কি এমন দোষ ছিল এদের? হয়তো তাদের এটাই দোষ ছিল যে সেই সময়কার নরমপন্থী সরকারদের সঙ্গে হাতে হাত না মিলিয়ে, ইংরেজদের সঙ্গে আপোষে না গিয়ে, আপোষের স্বাধীনতাতে না গিয়ে তারা সেই সময় নেতাজির সঙ্গে লড়েছিল পূর্ণ স্বরাজের জন্য এবং অখণ্ড ভারতের জন্য, এবং তারা লড়েছিল ইন্ডিয়ান ন্যাশনাল আর্মির জন্য। ছয়ই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ U S B twenty nine plane দ্বারা জাপানের হিরোশিমাতে পরমাণু বোমা নিক্ষেপ করে মার্কিন যুক্তরাষ্ট্র। প্রায় সেই সময় আশি হাজার মানুষ মারা যায়। ঠিক এমনভাবেই নয়ই আগস্ট আরেকটি বোমা ফেলা হয় জাপানের নাগাসাকিতে। দুটি পরমাণু বোমার পরপর আঘাতে জাপান এক কথায় প্রায় ভেঙে পড়ে এবং পনেরোই আগস্ট তারা স্যারেন্ডার করে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ ঘণ্টা বেজে ওঠে। দেখুন, বলতে গেলে এই দ্বিতীয় বিশ্বযুদ্ধে যে সমস্ত দেশ একে অপরের বিরুদ্ধে লড়ছিল তারা কিন্তু স্বাধীনতার জন্য নয়, অন্য কোনো উদ্দেশ্য বা মোটো নিয়ে লড়ছিল। কিন্তু আমাদের দেশের একটি ইন্ডিয়ান আর্মি অর্থাৎ indian national army Netaji আদর্শ নিয়ে এবং জাপানের সেনাবাহিনীর সাহায্য নিয়ে কিন্তু লড়ছিল স্বাধীনতার জন্য। কিন্তু জাপানের স্যারেন্ডার করার পর আস্তে আস্তে আজাদ হিন্দ বাহিনীর শক্তি ক্ষমতাও অনেকটাই কমে যেতে থাকে। বিশেষ করে আজাদ হিন্দ বাহিনীর যে সমস্ত সেনারা ইম্ফল এবং কোহিমাতে ব্রিটিশ সেনাবাহিনীর সঙ্গে লড়াই করছিল তারা অবশেষে যুদ্ধবন্দী হয় এবং পরবর্তীকালে প্রায় পনেরোশো সৈনিককে আর্মি ট্রায়ালের জন্য নিয়ে আসা হয়। পরবর্তীকালে আরও বড় সংখ্যায় ইন্ডিয়ান ন্যাশনাল আর্মিকে ক্যাপচার করা হয় বার্মা থেকে এবং একটি ব্রিটিশ সূত্র অনুযায়ী প্রায় এগারো হাজার সেনাবাহিনীকে ইন্টারোগেট করা হয় Combined Services Directorate of Investigational Corps দ্বারা, যার শর্ট ফর্ম সিএসডিআইসি। আজাদ হিন্দ বাহিনীর সেই সময় উপস্থিত প্রচুর মালয় এবং বার্মাতে থাকা আজাদ হিন্দ বাহিনীর মহিলা ও ঝাঁসির রানীর রেজিমেন্টের প্রচুর মহিলা সদস্যকে ফেরত পাঠানো হয় তাদের সিভিলিয়ান লাইফে এবং পরবর্তীকালে তাদেরকে কিন্তু ইংরেজ দ্বারা আর আইডেন্টিফাই করা সম্ভব হয় না। এবার আসা যাক তাদের কথা, তাদেরকে পিওডাব্লিউ অর্থাৎ প্রিজনার অফ ওয়ার ক্যাম্পে নিয়ে আসা হতো। সেই সময় মূলত পাঁচটি ডিটেনশন ক্যাম্প সারা ভারতবর্ষে ছিল। তাদের মধ্যে সর্বপ্রথম ছিল নীলগঞ্জ, যা ব্যারাকপুরে অবস্থিত। দ্বিতীয়টি ছিল জিকিরগাছা, যা বর্তমানে বাংলাদেশে অবস্থিত। এছাড়াও ছিল পুনেতে কিরকি, অটক, যা অবস্থিত ছিল মুলতানে, অর্থাৎ যা এখন পাকিস্তানের পাঞ্জাবে অবস্থিত, এবং অবশেষ ছিল বাহাদুরগড়, যা দিল্লিতে অবস্থিত। এবার আসা যাক আসল ঘটনায়। যে সমস্ত আজাদ হিন্দ বাহিনীর সেনাদের ডিটেনশন ক্যাম্পে নিয়ে আসা হতো এবং রাখা হতো বিভিন্ন ডিটেনশন ক্যাম্পে, তাদের ওপর চলতো অকথ্য অত্যাচার। আইএনএ সেনাদেরকে নানা গ্রুপে ভাগ করেছিল ব্রিটিশ পুলিশ, ব্ল্যাক, গ্রে আর হোয়াইট। যাদের মধ্যে বেশি দেশাত্মবোধ অর্থাৎ বেশি প্রতিরোধ ছিল তাদেরকে ব্ল্যাক ক্যাটাগরিতে রাখা হতো। তারপর যারা কম বিপজ্জনক তাদেরকে বাকি ক্যাটাগরি অনুযায়ী ভাগ করে নেওয়া হতো, আর অত্যাচারের মাত্রাও সেভাবেই ঠিক করা হতো। ব্ল্যাক লিস্টে যারা ছিলেন তারা প্রবলভাবে নির্যাতিত হতেন এবং সেই অবস্থায় অনেকেই মারা যেতেন। জিজ্ঞাসা ছিল একটাই, সুভাষচন্দ্র বোস কোথায় আছে? সেই ইতিহাস অথবা সেই খবর যদি না বলে দেওয়া হয় তাহলে তাদের ওপর চলতো সারা দিন ধরে অত্যাচার।
পরবর্তীকালে আইএনের একজন পিওডাব্লিউ অর্থাৎ প্রিজনার অফ ওয়ারের সৈনিককে ইন্টারভিউ করলে জানা গেছিল যে তাদের ওপর কী ধরনের অত্যাচার করত ব্রিটিশ সরকার। যুদ্ধে বন্দী হওয়ার পর তাদেরকে প্রথমেই নিয়ে আসা হতো এমন একটা জায়গায় যেখানে না ছিল খাবার, না ছিল জল। এভাবেই তাদেরকে সারা দিন এবং সারা রাত ফেলে রাখা হতো। পরের দিন প্রায় দশ মাইল মতো তাদেরকে হাঁটতে বাধ্য করা হতো এবং সেখান থেকে তাদেরকে একটি লরি করে চালান করে দেওয়া হতো। তারপর তাদের কাছ থেকে তাদের বিলঙ্গিংস, পেন, খাতা, ডায়েরি, বই, কাগজপত্র, টাকা পয়সা সমস্ত কিছু নিয়ে নেওয়া হতো এবং তারপর তাদেরকে পাঠানো হতো আরেকটি ডিটেনশন ক্যাম্পে, যেখানে কোনো আলো, কোনো শেড বা কোনো টেন্ট কিছুই ছিল না। আসুন এবার শুনে নেওয়া যাক একজন নীলগঞ্জ হত্যাকাণ্ডের প্রত্যক্ষদর্শীর মুখ থেকে যে সেদিন কি ঘটনা ঘটেছিল।
আমার সঙ্গে আছেন এখন নীলগঞ্জ হাই স্কুলের প্রাক্তন শিক্ষক শ্রী শিবশঙ্কর ঘোষ। আচ্ছা মাস্টারমশাই, এই উনিশশো পঁয়তাল্লিশ সালের পঁচিশে সেপ্টেম্বর দিনটির সঙ্গে নীলগঞ্জ কিভাবে যুক্ত?
রংপুরে থাকতাম।
কতখানি এখান থেকে নীলগঞ্জ?
এখান থেকে এক কিলোমিটার, এক কিলোমিটার দূর থেকে। তা রাত্রিরে গুলির আওয়াজ হয়েছিল তো বহু দূর গ্রামের মধ্যে ছড়িয়ে পড়েছিল আওয়াজ, মেশিন গানের গুলির আওয়াজ আমরাও শুনেছিলাম। রাত্রির তখন এগারোটার কিছু আগে বা পরে হবে, প্রচন্ড গুলির শব্দ। আমরা সব শুয়ে পড়েছিলাম, কিন্তু গুলির শব্দে আমরা সব ঘরের বাইরে বেরিয়ে এলো। আমার বাবা এবং কাকারা সকলেই এলেন, পাড়া পাড়া টাড়া, কি ব্যাপার এইরকম গুলি চলছে কেন? যাই হোক, অনেকক্ষণ গুলি বর্ষণ হলো, তারপর থেমে গেল। পরের দিন জানা গেল যে ব্যাপার হচ্ছে ওই সাহেব বাগানের দু নম্বর গেট আছে, যেটা সাইবানার দিকে রোড রোডটা গেছে, ওইখান ওইখান ওই গেট দিয়ে আপনার ডেড বডিগুলো বেরিয়ে এলো। আমার বাবা এবং কাকারা সকলেই এলেন, পাড়া পাড়া টাড়া, কি ব্যাপার এইরকম গুলি চলছে কেন? যাই হোক, অনেকক্ষণ গুলি বর্ষণ হলো, তারপর থেমে গেল। পরের দিন জানা গেল যে ব্যাপার হচ্ছে ওই সাহেব বাগানের দু নম্বর গেট আছে, যেটা সাইবানার দিকে রোড রোডটা গেছে, ওইখান ওইখান ওই গেট দিয়ে আপনার ডেড বডিগুলো ট্রাকে করে বোঝাই করে নিয়ে ব্যারাকপুরের দিকে চলে গেছিল। এখন রাস্তার ধারে ধরুন ঘিদা, চাপাড়িয়া, যত রাস্তার ধারে গ্রাম আছে, গ্রামের নরনারী দেখেছেন যে রক্ত চুইয়ে পড়ছে রাস্তা রাস্তায়, হ্যাঁ, গাড়ি থেকে ডেড বডিগুলো নিয়ে।
মানে গাড়ি থেকে?
এইটা প্রচার হয়ে যাওয়ার পরে তখন দিয়ে আমরা জানতে পারি ব্যাপারটাই হয়েছে।
আচ্ছা আচ্ছা, সেদিন রাতের পর এই মানে এই ক্যাম্পের আহ, ব্যাপারে আপনার মানে কোনো ন- মানে নথিগত কি কিছু আছে, কত সৈনিক ছিল বা?
না, আমার কাছে সেসব কিছু নেই।
আচ্ছা, আচ্ছা, সেই ডকুমেন্টেশন কিছু নেই যে?
না, সৈনিকদের আমি দেখেছি ওই মুসলিম পুকুরে স্নান করতে নিয়ে যেত ব্রিটিশ সৈন্য পুনরায়, সেটা দেখেছি।
আচ্ছা, আচ্ছা।
তবে তাদের কাছে, অনেকের কাছে ছোট ছোট ফটো থাকতো, বলতো বোস বাবুর photo, that is Netaji Subhash Bose.
ইতিহাসের বইয়ের পাতা থেকে জানা যায় যে উনিশশো পঁয়তাল্লিশ সালের পঁচিশে সেপ্টেম্বর মধ্যবর্তী রাতে ছাব্বিশ বাই তিন মাদ্রাস রেজিমেন্টের ক্যাপ্টেন ই আর আর মেনন যুদ্ধবন্দীদের খাঁচায় প্রবেশ করেছিলেন এবং তিনি তাদেরকে রোল কল করার আদেশ দিয়েছিলেন। যুদ্ধবন্দীরা সেই সময় সেটি করতে অস্বীকার করে। এরপরেই তিনি বাইরে বেরিয়ে আসেন এবং কোয়ার্টার গার্ডের অ্যালার্ম বাজিয়ে দেন। পরবর্তীতে তিনি তার ভারী টমিগান এবং অন্যান্য সৈন্য সামন্তদের নিয়ে প্রবেশ করেছিলেন বন্দীদের খাঁচায়। এরপরেই আজাদ হিন্দ বাহিনীর বন্দীরা তাদের উদ্দেশ্যে ইট এবং বাঁশ ছড়ে তাদেরকে আটকানোর জন্য, আর ঠিক তারপরেই শুরু হয় গণহত্যা। পরবর্তীকালে ব্রিটিশ সংস্করণ অনুসারে ওসি মেনন বলেন যে তার সৈন্য সামন্তরাই গুলি চালিয়েছিলেন, আবার তার সৈন্য সামন্তরা বলেন যে ওসি সাহেব নিজেই গুলি চালিয়েছিলেন। কিন্তু প্রায় তিন হাজার সৈনিককে কোনো একজন মানুষের পক্ষে মারা কিন্তু সম্ভব নয়। এটা বেশ ভালোভাবেই বোঝা যায় যে সেদিন নিরস্ত্র অবস্থায় পেয়ে আজাদ হিন্দ বাহিনীর সেনাদের জন্তুর মতো হত্যা করেছিল ওসি মেনন এবং তার সৈন্য সামন্তরা। কারণ আশেপাশের এলাকার বাসিন্দারা সারা রাত ধরে শুনেছিল গুলির শব্দ, যাদের মধ্যে এখনো কিন্তু বহু মানুষ বেঁচে আছেন এবং তাদের মধ্যেই একজনের কিন্তু কথোপকথন বা ইন্টারভিউ আপনি একটু আগেই শুনলেন। পরবর্তীকালে কিছু জনের দেহকে কবর দেওয়া হয়েছিল, আবার কিছুজন সৈনিকের দেহকে পুড়িয়ে দেওয়া হয়েছিল, আর সেই চামড়া পোড়ার গন্ধ ছড়িয়ে পড়েছিল সারা ব্যারাকপুর এবং তার পার্শ্ববর্তী এলাকায়। এছাড়াও কিছু সৈনিককে ভাসিয়ে দেওয়া হয়েছিল নোয়াই খালের জলে। পরবর্তীকালে এখানেই গঠন করা হয়েছিল জুট রিসার্চ সেন্টার এবং সেই ক্যাম্পাসের খেজুর গাছের নিচ থেকেই অনেক লাশও কিন্তু উদ্ধার করা হয়েছিল। অবশ্য অনেকেই ভাবতে পারেন যে এটা একটা বিক্ষিপ্ত ঘটনা এবং এটি ওসি মেনন দ্বারা পরিচালিত, কিন্তু না, এটা একটা বড় ষড়যন্ত্র বা ব্রিটিশ প্ল্যান বা ব্রিটিশ প্ল্যানিং। কারণ এই ঘটনার ঠিক তিন দিন আগেই একটি আদেশ জারি করা হয়েছিল যে বন্দিরা যদি প্রহরীর নির্দেশ মানতে অস্বীকার করে বা কোনো রকম সম্পত্তির ক্ষতি করার চেষ্টা করে, তাহলে ক্যাপ্টেন পদমর্যাদায় থাকা মানুষ অথবা তার উপরে থাকা কোনো ব্যক্তি তাদের উপর জোরপূর্বক ব্যবস্থা নিতে পারে এবং সেই ব্যবস্থা মৃত্যুর কারণও হতে পারে। এই আইনের নাম দেওয়া হয়েছিল সশস্ত্র বাহিনী বিশেষ ক্ষমতা আইন উনিশশো বিয়াল্লিশ। পরবর্তীকালে উনিশশো পঁয়তাল্লিশের অক্টোবর মাসে অমৃতবাজার পত্রিকা, যা এখন আনন্দবাজার পত্রিকা নামে পরিচিত, সেখানেই এই ঘটনার একটি বিবরণ প্রকাশ পায় এবং সেখানে বলা হয় মাত্র পাঁচজন আইএনএ সৈনিক মারা গেছেন এবং কিছু মানুষ ঘায়েল হয়েছেন। পরবর্তীকালে প্রাক্তন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু এই বিষয় নিয়ে কয়েকটি মন্তব্য করলেও কালের নিয়মে সেসব ধামাচাপা পড়ে যায়। ভারতবর্ষের স্বাধীনতা যুদ্ধে যারা আসলেই ব্রিটিশের সঙ্গে লড়াই করেছিল তাদের গণহত্যার ইতিহাস ধামাচাপা পড়ে যায় ইতিহাসের কোনো এক ফাইলে। পরবর্তীতে স্থানীয় অনেক মানুষের মুখে মুখে এই কথার প্রচার শুরু হয় এবং আস্তে আস্তে মানুষ সত্যিটা জানতে পারে এবং দেরি করে হলেও এই ঘটনা কিছুটা মানুষের সামনে আসে।
এই বন্দিশালাগুলোতে যখন আজাদ হিন্দ বাহিনীদেরকে অকথ্য অত্যাচার করা হতো এবং তাদেরকে খাওয়ার এবং জল না দিয়ে ফেলে রাখা হতো, তখন তারা সারা দিন চিৎকার করতেন, নেতাজির জয় জয়কার করতেন এবং মাঝে মাঝেই গান গাইতেন কদম কদম বাড়ায় যা। এভাবেই তারা তাদের নিজস্ব মনোবলকে বজায় রাখতেন। ডিটেনশন ক্যাম্পগুলোতে ব্যাক ক্যাটাগরিতে যাদেরকে ভাগ করা হয়েছিল তাদের উপর চলতো অকথ্য অত্যাচার এবং বারবার তাদেরকে একটাই প্রশ্ন করা হতো এবং জানতে চাওয়া হতো যে নেতাজি সুভাষচন্দ্র পালিয়ে কোথায় গিয়ে আছেন, এবং সেই উত্তর না পেলে তাদের ওপর বেড়েই যেত এই অত্যাচার। এটাই ছিল আজকের আমাদের ভিডিও, আর যেখানে আমি বলার চেষ্টা করলাম যে নীলগঞ্জে কিভাবে গণহত্যা করেছিল ব্রিটিশ সরকার ইন্ডিয়ান ন্যাশনাল আর্মিদের। কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই জানাতে ভুলবেন না, আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি আর বলে যেতে চাই, জয় হিন্দ, বন্দে মাতরম।